নমস্কার তনুর বাংলা ক্লাসিক স্টোরিতে আমি তনুশ্রী তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার আজকের নিবেদন লেখক প্রফুল্ল রায়ের একটি ছোট, গল্প আগুন গল্পটা শোনার অনুরোধ রইল যদি ভালো লাগে লাইক করে দিও এবং তোমাদের পরিচিত ও পরিজনদের সাথে শেয়ার করো তাহলে শুরু করছি আমার আজকের নিবেদন লেখক প্রফুল্ল রায়ের আগুন চিঠিখানা এসেছে সকালের ডাকে নীল খামের চিঠি পাওয়া মাত্রই সেটা খুলতে পারেননি শুনিতে তখন সে অবকাশ ছিল না স্বামী পাবলিক প্রসিকিউটর সাড়ে দশটায় তাকে কোর্টে হাজিরা দিতে হয় বড় ছেলে বিমল লক্ষ্ণৌ একটা ব্যাংকের বিরাট অফিসার নটার লোকাল ট্রেনটা ধরতে না পারলে লেট হওয়া অবধারিত ছোট ছেলে কমল আর একমাত্র মেয়ে সুরবি কলেজে পড়ে তাদের ক্লাসও এগারোটার মধ্যেই এদিকে কপালগুনে যে রাঁধুনিটা জুটেছে তা নড়তে চড়তেই প্রহর কাবার অতএব সবার সঙ্গে তাল দিয়ে ফিরতে ফিরতে সকালের দিকটা চোখে আর কিছু দেখতে পান না শুনেতে অবশ্য বড় ছেলের বিয়ে দিয়েছেন বহুমাটি হয়েছে মনের মতো সব সময় তার পায়ে পায়ে ঘুরে ঝক্কিগুলো ভাগাভাগি করে নেয় যাই হোক অফিস যাত্রী কলেজ যাত্রী আর এজলাস যাত্রীদের যার যার গন্তব্যে পাঠিয়ে দিয়ে খাওয়ার পালা চুকিয়ে যখন খামখানা হাতে নিয়ে বসলেন তখন দক্ষিণারায়ণের সূর্য পশ্চিম আকাশের ঢালবে অনেকখানি নেমে গেছে সময়টা অঘ্রাণের মাঝামাঝি এর মধ্যেই উত্তরপ্রদেশের শীত বেশ সমারোহ করেই নামতে শুরু করেছে রোদটা স্তিমিত অনুজ্জ্বল বাতাসেও বেশ টান ধরেছে খামটা হাতে দিয়ে কিছুক্ষণ বসে রইলেন শুনিতে প্রায় প্রতি সপ্তাহে তার নামে চিঠি আসে দাদারা লেখেন দিদিরা লেখেন বাবা মা লেখেন তাদের হাতে লেখার সঙ্গে তিনি পরিচিত কিন্তু এই খামটার উপর যে নাম ঠিকানা রয়েছে সে হস্তাক্ষর তার সম্পূর্ণ অচেনা কিছুটা বিস্ময়ের বসে কিছুটা বা কৌতূহলে নীল আবরণ ছিঁড়ে চিঠিটা বার করে পড়তে লাগলেন সুনীতি প্রিয়ংবাদে না সুহাসিনী কি নামে সম্বোধন করব বুঝে উঠতে পারছি না এখনো তোমার কথা শুনলে হৃদয়ে ময়ূরের মতো পেখম মেলে কিনা অথবা হাসলে সুদা ঝরে কিনা কিছুই জানা নেই অতএব সম্বোধনের বালাইটুকু বাদ দিলাম খবর পেয়েছি চুটিয়ে সংসার করছ তোমার স্বামী কারি কারি টাকা রোজগার করে বড় ছেলেটিও কৃতি হয়েছে অন্যান্য ছেলেমেয়েরাও বেশ ভালো বড় বৌমাটিও চমৎকার অতএব আশা করি সুখ আর টাকার টনিকে ফুলে ফুলে একটি মৈনাক পর্বত হয়ে উঠেছ এটা আমার নিছক অনুমান একদিন দেখেছিলাম হরিণীর মতো তোমার চোখ মেঘের মতো চুল চম্পাকলির মতো আঙুল নবীন বর্ষার সজীব লতাটির মতো শরীর সেই যে তোমাদের কি কবি যেন চাই বলেছেন মধ্যে ক্ষীণা নিম্নে বিশালা নগ্রদ পরিমণ্ডলা তাই ছিলে তুমি আমার দেখা তুমি আর আমার অনুমান করা তুমি এই দুইয়ের ভেতর মিল আছে কিনা বড় জানতে ইচ্ছে করছে একদিন তো ছিলে সুললিতে রসবতী প্রাণটি ছিল সরোবরের মতো চলে সেই সরোবর মোজে হেজে বুঝে গেছে কিনা কে বলবে বুধবার পাঁচটা নাগাদ এলাহাবাদ থেকে লখনউ যাবার পথে আমার ট্রেনটা তোমাদের স্টেশনে মিনিট দশকের জন্য দাঁড়াবে যমুনা পুলিনে কৃষ্ণ কানাইয়ার বাঁশি শুনে শ্রী রাধিকাকে যেমন লোকলজ্জা ভুলে বেরিয়ে আসত একদিন আমার যাকে তুমিও তেমনই আসতে পারতে আমার সেই সুখের দিন আজ আর আছে কি না জানি না যাই হোক ইতিতে নামটা দিলাম না চিনতে পারলে স্টেশনে এসো চিঠিখানা পরে কুঞ্চিত করলেন সুনীতি যার পর নাই বিরক্ত হয়েছেন তিনি তার চিঠি এলে সবাই খুলে পড়ে ভাগ্যিস আগে বাগে কেউ খোলেনি খুললে কারোর দিকে মুখ তুলে তাকানো যেত না ইতির পর নাম নেই তবু পলকিয়ে চিনা গেল এমন চিঠি একটি মানুষই নিক্ষেপ করতে পারেন তিনি সোমনাথ তার মতো মাত্রা জ্ঞানহীন বাচাল চূড়ামণি জগতে আর দ্বিতীয়টি আছে কিনা সন্দেহ সোমনাথের ওপর বিরক্ত হয়েও হঠাৎ উজান জীবনের পিছন দিকে ফিরলেন শুনিতে এবং মুহূর্তে স্মৃতির ভেতর বিভোর হয়ে গেলেন একাত্মার দিন নয় প্রায় তিরিশ বছর হয়ে গেল মনে পড়ছে তখন তার বিয়ে হয়নি কলকাতায় বাপের বাড়ি সেখানেই থাকতেন বর্দির বিয়ে হয়েছিল হাওড়ায় মেসদির বর্ধমানে কিন্তু চাকরির খাতিরে জামাইবাবুরা ওখানকার প্রবাসী বর্দি মেজদির সঙ্গে প্রায়ই দেখা হতো। কিন্তু শেষদির পক্ষে পাঞ্জাব থেকে যখন তখন আসা সহজ নয় বিয়ের পর বার দুই এসে আসাটা হঠাৎ বন্ধ হয়ে গিয়েছিল তারপর বছর তিনেক চিঠিপত্র ছাড়া আর যোগাযোগ ছিল না মনে পড়ছে সেবার বাবার খুব অসুখ শেষদিকে টেলিগ্রাম করা হয়েছিল সেজ জামাইবাবু আসতে পারেননি এক ডায়রকে সঙ্গে করে শেষদি চলে এসেছিলেন শেষদির সেই দেয়টি সোমনাথ শেষদিরা এসে পৌঁছবার প্রায় সঙ্গে সঙ্গে বাবা সুস্থ হয়ে উঠেছিলেন যাই হোক এতদিন পর শেষদি আসায় বাড়িতে উৎসব শুরু হয়ে গিয়েছিল তবে উৎসবের ঘটাটা তার দেওয়টটিকে নিয়েই বেশি হয়েছিল শেষ দেউটি অর্থাৎ সোমনাথ অসাধারণ কৃতি ছাত্র সে সময় ইউনিভার্সিটিতে অঙ্কের দুরহ একটা বিষয় নিয়ে কি গবেষণা করছিলেন দেখতেও চমৎকার তীক্ষ্ণ নাক মেধিন দীর্ঘ শরীর বুদ্ধিদীপ্ত চোখ উজ্জ্বল কপাল সনাভ গাত্রবর্ণ সব মিলিয়ে আশ্চর্য সুপুরুষ এইটুকুই তার পরিচয় নয় ভালো ভালোবাসি বাজাতে পারতেন আবৃত্তি করতে পারতেন সুন্দর তাছাড়া ছিলেন অত্যন্ত হাসিখুশি রঘুরে আমোদপ্রিয় এবং বোধায় কিঞ্চিত এসেই সবাইকে মাতিয়ে দিয়েছিলেন সোমনাথ মনে পড়ে সবার মতো তার সঙ্গেও সোমনাথের পরিচয় করিয়ে দিয়েছিলেন তখন তার কত আর বয়স খুব বেশি হলে অষ্টাদশী হবেন চোখ বড় বড় করে সোমনাথ বলেছিলেন বোনটি তো তোমার খাসা দেখছি বৌদি প্রথম পরিচয়ের দিন এভাবে কেউ বলতে পারে ভাবা যায়নি মুখ লাল হয়ে উঠেছিল সুনীতির লজ্জায় জড়সড় হয়ে চোখ নামিয়ে নিয়েছিলেন টিপে হেসেছিলেন তোমার যেন খুব মনে ধরেছে ধরেছে বলে ধরেছে ওই যে কি বলে না মুনিগণ ধ্যান ভাঙি দেয় পদে তপস্যার ফল সেই রকম দেখতে সুনীতি আর বসে থাকতে পারেননি ছুটে পালিয়ে গিয়েছিলেন সেবার থেকে গিয়েছিলেন শেষ দিত্যা সোমনাথকেও যেতে অবশ্য চেয়েছিলেন বাবা মা একরকম জোর করেই ধরে রেখেছিলেন দিন কয়েক সবাইকে নিয়ে মাতামাতির পর সোমনাথের সমস্ত মনোযোগ এসে পড়েছিল তার ওপর সর্বক্ষণ তাকে প্রায় ঝালাপালা করে রাখতেন সোমনাথ এমন এক একটা কথা বলতেন রসিকতা করতেন যে লজ্জায় সুনীতির মাথা কাটা যেত এমনিতেই তার বাপের বাড়ির সংসারটা ছিল অত্যন্ত রক্ষণশীল মেয়েদের চলাফেরার ব্যাপারে চারদিকে অনেক গন্ডি কাটা ছিল কিন্তু সোমনাথ আসার পর কড়া করি বেশ আলগা হয়ে গিয়েছিল অন্তত সুনীতির পক্ষে সোমনাথের আগ্রহে সবাই মিলে একদিন বোটানিক্যাল গার্ডেনে যাওয়া হয়েছিল পিকনিক করতে তাছাড়া প্রায় কলকাতার একটা করে দর্শনীয় জায়গায় বেড়াতে যেতে হতো অবশ্য রোজ সবার পক্ষে যাওয়া সম্ভব হতো না তবে শেস্তী আর সুনীতি সোমনাথের সঙ্গে বিরতি নি সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার একদিন সোমনাথ একলা তাকে সিনেমায় নিয়ে গিয়েছিলেন আরেকদিন নিয়ে গিয়েছিলেন গঙ্গার ধারে এর আগে দাদা বৌদি বা মায়ের সঙ্গে ছাড়া বাড়ি বাইরে একটিও পা বাড়াননি সম্রাটের সঙ্গে বেরোতে গিয়ে লজ্জায় কুণ্ঠায় আর খুশিতে হৃদপিণ্ডে এসরাজের ছট টানার মতো কিছু একটা হচ্ছিল যা ঠিক মুখের কথায় বোঝানো যায় না একটা ব্যাপার লক্ষ্য করেছিলেন সুনীতি সোমনাথের সঙ্গে বেরুতে কেউ আপত্তি তো করেনি বরং সবাই যেন খুশি ঘরে বারান্দায় খিলানে অলিন্দে বাড়ির সর্বত্র একটা গুঞ্জন শুরু হয়েছিল গুঞ্জনটা যে তাকে আর সোমনাথকে ঘিরে একটু কান পাতলেই তা টের পাওয়া যেত একটি রমণীয় পরিণামের স্বপ্ন দেখতে শুরু করেছিলেন সবাই মনে আছে সেই সময় কারোর দিকে তিনি তাকাতে পারতেন না শুধু মনে হতো ঘুম ঘুমঘরে সুখের এক সরোবরের রাজহংসীটির মতো ভেসে বেড়াচ্ছেন শুধু বাইরে বেরোনোই নয় শেষ আরেক বিপদে ফেলেছিলেন তার দেয়টি নাকি ভীষণ খেয়ালি আত্মগোলা গোছের তার খাওয়া দাওয়া স্নান ঠিক মতো হচ্ছে কিনা তা শুনি থেকেই দেখতে হবে অতএব বাবার ঘুম ভাঙতে না ভাঙতেই চায়ের পেয়ালাটি নিয়ে শিওরে দাঁড়াতে হতো স্নানের জন্য সকাল দশটা থেকেই তাগাদা দিতে হতো সময়টা ছিল কার্তিক মাস ছাদে বসে হিমের মধ্যে রাতের দুটো প্রহরী হয়তো বাঁশি বাজিয়ে গেলেন সোমনাথ তারা দিয়ে তাকে শুতে পাঠাতে হতো দেখতে দেখতে একটা মাস কেটে গিয়েছিল একটা মাস বা দীর্ঘ তিরিশটা দিন নয় মনে হয়েছিল একটা মাত্র নিমেষ ভোরের বাতাসে বয়ে আসা এক ঝলক সৌরভের মতো দিনগুলো কখন কিভাবে ফুরিয়ে গেছে তা যেন টের পাওয়া যায়নি যাই হোক শেষদিরা আর থাকতে পারলেন না তাদের পাঞ্জাবে ফিরে যেতে হলো মনে আছে যাবার আগের দিন ছাদের নিভৃত কোণে দাঁড়িয়ে সোমনাথ বলেছিলেন কাল চলে যাচ্ছি তবে হৃদয়খানা কলকাতাতেই রেখে গেলাম খুব খারাপ লাগছিল সুনীতের ভয়ানক কান্না পাচ্ছিল মাত্র কয়েকটা দিনের মধ্যেই সোমনাথ তার প্রাণে গভীর রেখায় কিসের একটা ছাপ ফেলে দিয়েছেন কাঁপা শিথিল সুরে সুনীতি জিজ্ঞেস করেছিলেন আবার কবে দেখা হবে মাঝখানে বাবা মা একবার আসবেন তারপর একেবারে টোপোর মাথায় দিয়ে আমার আবির্ভাব হবে তখন দেখা হবে সুনীতি আর কিছু বলতে পারেননি শুধু মনে হয়েছিল হৃদপিণ্ড উচ্ছলিত হয়ে কোথায় যেন ঢেউ উঠেছে সোমনাথেরা চলে যাবার পর পাঞ্জাব আর কলকাতায় দুপক্ষের অভিভাবকদের মধ্যে বিয়ের ব্যাপারে চিঠি যাওয়া আসা করেছে সুনীতি আশায় আশায় থেকেছেন কিন্তু মাস ছয়েক পর হঠাৎ খবর এসেছিল দুর্লভ একটা স্কলারশিপে সোমনাথ লন্ডন চলে গেছেন গবেষণার জন্য সেখানে তাকে বছর কয়েক থাকতে হবে শুনে শুনিতে নিভৃতে বসে নীরবে শুধু কি দিচ্ছেন সোমনাথ কবে ফিরবেন তার স্থিরতা নেই সুতরাং বাবা মা নিশ্চিন্ত হয়ে বসে থাকতে পারেননি অন্য ছেলের সন্ধান করে তার বিয়ে দিয়ে দিয়েছেন বিয়ের পর স্বামীর সঙ্গে উত্তরপ্রদেশের এই শহরে চলে এসেছেন শুনিতে তারপর লম্বা তিরিশটা বছর কেটে গেছে এখন তিনি পরিপূর্ণ সংসারের মাঝখানে রাজেন্দ্রাণী হয়ে আছেন সুখ সৌভাগ্য বাড়ি গাড়ি পরিতৃপ্তি কোনো কিছুর অভাব নেই জীবন তার দু হাত ভরে অজস্র দিয়েছে সবাই বলে তিনি গম্ভীর অসাধারণ ব্যক্তিত্বময় সোমনাথের সঙ্গে জড়ানো সেই একটা মাস নিতান্তই ছেলে মানুষই অতএব অনাবশ্যক এই তিরিশ বছরে একবার সে কথা তিনি স্মরণ করেননি সেদিনে স্মৃতিকে প্রশ্রয় দেবার মতো কোনো কারণও খুঁজে পাননি শুনিতে কাছেই থানা সেখানকার পেটা তিনটে বাজল স্মৃতিভারে বিভোর সুনীতি চমকে উঠে পড়লে আজই তো বুধবার উঠে ঘরের দিকে যেতে যেতে স্থির করলেন স্টেশনে যাবেন সোমনাথকে বুঝিয়ে দিয়ে আসবেন এ জাতীয় চিঠি তিনি পছন্দ করেন না বাচালতা চপলতার জন্য তাকে যথেষ্ট তিরস্কার করবেন একমাত্র গাড়িখানা নিয়ে স্বামী কোটে গেছেন অতএব টাঙা ডেকে স্টেশনে এলেন সুনিতে সঙ্গে সঙ্গে ট্রেনটা এসে পড়ল উন্মুখ হয়ে এদিক সেদিক কানে এলো সুনীতি দেখতে পেলেন প্রথম শ্রেণীর একটি কামরা থেকে মুখ বাড়িয়ে হাতছানি দিচ্ছেন সোমনাথ তিরিশ বছর আগের মতোই আছেন তিনি তেমনি উজ্জ্বল সুদীপ্ত চেহারা শুধু কিছু চুল সাদা হয়েছে একরকম ছুটেই গাড়িতে উঠে সোমনাথের মুখোমুখি গিয়ে বসলেন সুনীতি হাসি হাসি চোখে তাকালেন সোমনাথ আমার চিঠি তাহলে পেয়েছিলে সুনীতি গম্ভীর হতে চেষ্টা করলেন একটু চুপ করে থেকে সোমনাথ আবার শুরু করলেন অনেক দিন পর দেখা হল তা তুমি কিন্তু সেদিনের মতোই সুন্দরী রসের আগরী আছো কথাটা মিথ্যে নয় তিনটি ছেলেমেয়ের জননী সুনীতি বয়স শতাব্দীর অর্ধেক কিন্তু দেহের সামান্য একটু ভার পড়া আর কটি চুলের রং বদলে যাওয়া ছাড়া প্রায় অষ্টাদশীর মতোই আছেন রাগ করতে গিয়েও চপল হলেন তিনি তরল কলায় বললেন ফাঁসলামি হচ্ছে আমি না হয় রসের আগরে কিন্তু তুমি তুমি যে নটবর্তী হয়ে আছো খুব জব্দ করলে এরপর অনেক থেকে যাহিত যেটুকু জানতে পারলেন তা এইরকম সোমনাথ দিল্লিতে সরকারি কলেজের প্রিন্সিপাল বিয়ে করেননি বৃত্তন্ত্রের হাতে নিজের সমস্ত দায়িত্ব সোঁপে দিয়ে নিশ্চিন্ত আছেন সব কথা সুনীতি জানতেন না তার বিয়ের পর থেকে শেষদির সঙ্গে নিয়মিত চিঠি লেখালেখি হচ্ছে ইচ্ছে করলে অনায়াসেই এ খবর জানতে পারতেন কিন্তু সঙ্গত কারণে ইচ্ছা হয়নি শেষদিও সোমনাথ সম্বন্ধে একেবারে নীরব থেকেছেন সনীতি বললেন তা চিরকুমার ব্রত নিলে যে হঠাৎ তোমার জন্যে পদপল্লবে তো আর জায়গা দিলে না সুনীতি বিব্রত বোধ করলেন প্রসঙ্গ বদলের জন্য তাড়াতাড়ি বললেন যা আত্মভোলা লোক তুমি কোনো দিকে হুশ নেই দুপুরবেলা খেয়েছিলে তো ওই দেখো একদম ভুলে গেছি সোমনাথ হাসলেন সুনীতি তাড়াতাড়ি প্ল্যাটফর্ম থেকে মিষ্টি আর ফল কিনে সযত্নে সাজিয়ে দিয়ে বললেন খাও খেতে খেতে সোমনাথ সুনীতির সংসার সম্পর্কে প্রশ্ন করে করে কিছু খবর সংগ্রহ করলেন তারপর হঠাৎ আড়াই যুগ আগে ফিরে গিয়ে বললেন সঙ্গে কলকাতায় তোমাদের বাড়ি গিয়ে কটা দিন কি চমৎকারী না কাটিয়ে এসেছিলাম মনে পড়ে বোটানিক্যাল গার্ডেনে পিকনিকে গিয়েছিলাম সুনীতি চুপ চোখ নামিয়ে আঙুলের শাড়ির আঁচল জড়াতে লাগলেন সোমনাথ আবার বললেন মনে পড়ে তোমাকে নিয়ে জীবন মরণ ছবিখানা দেখতে গিয়েছিলাম সোমনাথ বলতে লাগলেন গঙ্গার ধারে দুজনে বেড়াতে বেড়াতে চাঁদ উঠেছিল তুমি আস্তে আস্তে একখানা গান গেয়েছিলে সেসব কথা নিশ্চয়ই তোমার মনে নেই খুব আছে খুব আছে কিন্তু মুখ ফুটে কি করে তা বলেন শনিতে হঠাৎ চোখ তুলে তিনি যেন আবিষ্কার করলেন এই বিকেল পাঁচটাতেই কার্তিকের সন্ধ্যা ঘনতর হয়ে আসছে হিমেল বাতাস সাঁশই বয়ে যাচ্ছে দেখলেন সামান্য একটা সুতির জামা পরে আছেন সোমনাথ বললেন তোমার গরম পোশাক কোথায় সোমনাথ একটা সুটকেস দেখিয়ে দিলেন সেটা খুলে কোট বার করে সুনীতি বললেন পরে ফেলো পরে পরব হুম ভুলে যাবে তারপর ঠান্ডা লেগে এক কাণ্ড বাঁধাবে সোমনাথ খেতে খেতেই কোট পরলেন সুনীতি বোতাম আটকে দিলেন কিছুক্ষণ পরে সোমনাথ আবার বললেন কি আমার কথাগুলোর জবাব তো দিলে না সুনীতি কি বলতে যাচ্ছিলেন সেই সময় বাইরে ট্রেন ছাড়ার প্রথম ঘণ্টি পড়ল দশ মিনিট কখন কেটে গেছে কারোর খেয়াল নেই সোমনাথ চকিত হয়ে বললেন নামও সুনীতি ট্রেন ছেড়ে দেবে সুনীতি বললেন আরে বাপু নামছি একটু পরেই দ্বিতীয় ঘন্টি পড়ল কাণ্ডীন সোমনাথ এবার এক কাণ্ডই করে বসলেন হাত ধরে সুনীতিকে প্ল্যাটফর্মে নামিয়ে দিলেন তার সঙ্গে সঙ্গে বিপর্যয়টা ঘটে গেল অভিমানিনী কিশোরীর মতো অবরুদ্ধ সুরে সুনীতি বললেন চিরদিন আমাকে দূরেই সরিয়ে রাখতে চেয়েছ সেদিন বিদেশে চলে গেলে আজও তার কথা শেষ হতে না হতেই গার্ডের হুইসেল শোনা গেল ট্রেন ছেড়ে দিল বিমুর সোমনাথ জানলার বাইরে মুখ বাড়িয়ে বিভ্রান্তের মতো রইলেন। একসময় সোমনাথকে নিয়ে ট্রেনটা ডিস্টেন্ট সিগনালের ওপারে অদৃশ্য হয়ে গেল আর তখনই আত্মবিস্মৃতির ঘোরটা কেটে গেল সুনীতির কি করতে এসেছিলেন সোমনাথের কাছে আর এ কি করে গেলেন নিজের অগোচরে অবিসার করতে কি বেরিয়েছিলেন শুনিতে গ্লানিতে আত্মধিকারে নিজের কাছে অত্যন্ত ছোট হয়ে গেলেন তিনি কিন্তু সুনীতি কি জানতেন সব আগুন নেভে না ভরসেই সব আগুনের পরিণাম লেখা নেই সংসার সুখ স্বামী সন্তান এবং তিরিশটা বছর দিয়ে যে স্ফুলিঙ্গকে তিনি আড়াল করে রেখেছিলেন কে জানতো একটুতেই প্রাণের অতল থেকে ঊর্ধ্বমুখ শিখার মতো তা বেরিয়ে আসবে এতক্ষণ তোমরা শুনলে লেখক প্রফুল্ল রায়ের একটি ছোট প্রেমের গল্প আগুল গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আর যদি যোগ্য মনে হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও আজকের মতো বিদায় নিচ্ছি খুব শিগগিরই ফিরব অন্য আরেকটা নতুন গল্প নিয়ে সবাই ভালো থেকো সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো